চুল শ্যাম্পু করার পর কন্ডিশনার দেন, তাই তো? কিন্তু জানেন কি, বেশিরভাগ মানুষই কন্ডিশনার ঠিকমতো ব্যবহার করেন না, আর সেই কারণেই চুল থাকে রুক্ষ, ফ্রিজি আর ভাঙা। আজ আপনারা জানবেন কন্ডিশনার ব্যবহারের সঠিক নিয়ম, যাতে আপনার চুল হবে একেবারে নরম, মসৃণ আর হেলদি। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। প্রথমেই মনে রাখবেন, কন্ডিশনার কখনোই চুলের গোড়ায় ব্যবহার করবেন না। শ্যাম্পু করার পর চুল ভালোভাবে ধুয়ে নিন, তারপর চুলের মাঝামাঝি থেকে নিচের অংশে কন্ডিশনার লাগান, কারণ চুলের গোড়ায় লাগালে স্ক্যাল্প তেলতেলে হয়ে যায় আর দেখা দেয় বিল্ড আপ, যে কারণে চুল পড়তে পারে। দ্বিতীয়ত, কন্ডিশনার লাগিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন না, অন্তত দুই থেকে তিন মিনিট রেখে দিন, যাতে কন্ডিশনার চুলের ভেতরে ঢুকে কাজ করতে পারে। তৃতীয়ত, কন্ডিশনার ধোয়ার সময় গরম পানি নয়, ঠান্ডা পানি ব্যবহার করুন। এতে চুলের কিউটিকল বন্ধ হয়ে যাবে আর চুল হবে আরও মসৃণ ও শাইনি। অন্যদিকে গরম পানি চুলের শুষ্কতা আরও বাড়িয়ে দেয়। তাহলে বুঝতেই পারছেন কন্ডিশনারের সঠিক ব্যবহার কতটা জরুরি। আপনারাও এই নিয়মগুলো ফলো করে দেখুন, পার্থক্য একেবারে প্রথম সপ্তাহেই বুঝতে পারবেন। আরও hair care টিপস পেতে shajgoj এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।